সালাওয়াতুল্লাহ আলাইকা।
বাংলার জমিন থেকে কবুল করেন মোদের এই আরজ আপনার চরণে।
আলাইকা ইয়া রাসূল। সম্মানিত দর্শক শ্রোতা, এই সেই উহুদের পাহাড়, এই সেই উহুদের পাহাড়, যেই পাহাড়ের পাদদেশে কাফেরদের বিরুদ্ধে কাফেরদের বিরুদ্ধে আল্লাহ রসুল যুদ্ধ করেছিলেন এবং আল্লাহ রসুলের দান্দান মোবারক শহীদ হয়েছিল। এই পাহাড়ের কুচিতে আল্লাহ রসুল আশ্রয় নিয়েছিলেন, আরাম করেছিলেন এবং মালিক ইবনে সিনান আল্লাহ রসুলের রক্ত মোবারক পান করেছিলেন। এবং এই মাকবারার ভিতরে, এই যে দেখেন ভালো করে, এই মাকবারার ভিতরে হজরতে সোহাদায়ে উহুদ আল্লাহ রসুলের আপন চাচা হজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত আছেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আমির হামজা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শুহাদায়ে উহুদ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাহাবা ইকরাম।
বুঝছি না, এটা আমাদের।